তো সকাল সকাল টিফিন দিয়ে দিছে, তো মুড়ি চানাচুর। তো তারপরে বউ আইতাছে, দেখতে থাকো তোমরা। তো তারপর আমরা ভাত খাইতাম বয়ে গেছি গা সবাই, বউটু আয়া সারছে। তো আমরা সবাই খাওয়ার মধ্যে যে আড্ডা, তো তারপরে সবাই ঘরের মধ্যে আমরা বইয়া সবাই আড্ডা দিতাছি। তো তারপরে আমরা বউ ভাতের সাজ যে যেমনি সাজবো প্রস্তুতি নিতেছে, তা আমি কমপ্লিট। তো তারপরে বউ সাজানো মানে মেকআপ আর্টিস্ট করতেছে। তো তারপরে সব যাও ডিজে, তোমরা দেখতে থাকো। তো ভিডিওটা এই পর্যন্ত, তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা।